আপনারা সবাই জানেন, গতকাল গতকালকের দিনেই আমাদের দু হাজার তেইশে মানে সেকেন্ড মার্চে আমাদের রেজাল্ট বেরিয়েছিল এবং আমাদের অনেকের মধ্যেই একটা সংশয় জাগিয়েছিল বা মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করেছিল কংগ্রেস এবং সিপিএম যৌথভাবে, যে এইবার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আসবে না। তো সেই দিনটা নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। আজকেও যখন আমরা একটু পেছনের দিকে যখন সেই দিনটির বিশেষ করে ফটোর মধ্যে আমরা দেখি সমস্ত, তখন ওই দিনটির কথা মনে হয় যে মানুষ আমাদের উপর পুরো ভরসা ছিল, মাননীয় মোদিজির উপর ভরসা ছিল। তবেই আবার আমরা এত কিছু করার পরও সন্ধি ফন্দি বহুত কিছু হয়েছে, কিন্তু আমাদের হারাতে পারিনি। আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠতার নিরিখে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আমরা গঠন করেছি। এর জন্য আমি এখানে উপস্থিত তো আছেনই সমস্ত, এখন তো ত্রিপুরাবাসীকে আমার দিতে হবে, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু আমাদের মন্ত্রিসভা গঠন হয় কবে? আটই মার্চ দু হাজার তেইশে। তো আটই মার্চ যেহেতু মন্ত্রিসভা গঠন হয় এবং সেই দিনই আমরা ফাইল সই করি প্রথম দিনই, এবং আটই মার্চ শপথ গ্রহণ করার পরেই মানে আইনগতভাবে কিন্তু আমরা শুরু হলো ওই দিনটি আমাদের, মানে কবে আমাদের সরকার শুরু হলো এবং সেই দিনটি আমরা পালন করি। দ্বিতীয় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের দ্বিতীয় বর্ষ পালন, এবং সেই উপলক্ষে আমি যখন আমাদের প্রদেশ bjp র মাননীয় সভাপতি মহোদয় শ্রী রাজীব ভট্টাচার্যের সাথে আমি কথা বললাম যে আমাদের সরকারের এত অ্যাচিভমেন্ট, এতগুলো কাজ আমরা করলাম, আর আমরা যদি মানুষের কাছে এগুলো না নিয়ে যেতে পারি তাহলে তো এমনিতেই চলে যাবে। আবার third year, fourth year, fifth year তো হয়ে গেল। কাজে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে কেন্দ্রীয় সরকার।